করিমগঞ্জ জেলার রাইজর দলের কর্মকর্তা বৃন্দ আমরা রানীবাড়ি জিপিতে উপস্থিত হয়ে এখানে রানীবাড়ি জিপির একটা আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে। ওনারা সবাই অখিল গগৈয়ের যে নীতি, আদর্শ এবং দুর্নীতির বিরুদ্ধে ওনার যে আপোষহীন নীতি, সেই নীতিকে সমর্থন জানিয়ে আজকে রানীবাড়ি এলাকার অসংখ্য জনসাধারণ আমাদের রাইজর দলে যোগদান করেছেন এবং আমরা রানীবাড়ি জিপির একটা শক্তিশালী রাইজর দলের একটা আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে। আমার সভাপতি হুসাইন আহমদ ভাই এবং সাধারণ সম্পাদক গোপাল দে, ওনাদেরকে নিয়ে আমরা একটা শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে। আগামী কিছুদিনের ভিতরে রানীবাড়ি জিপির দশটা ওয়ার্ডের কমিটি গঠন করা হবে এবং যে কোনো দুর্নীতি, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে রানীবাড়ি যে আঞ্চলিক রাইজর দলের যে কমিটি, সেই কমিটি সোচ্চার থাকবে। আগামী যে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনগুলোকে সম্মুখে রেখে আমাদের রানীবাড়ি জিপির আঞ্চলিক কমিটি অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে যাবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে এবং আগামী দিনে আমরা অখিল গগৈর হাতকে শক্তিশালী করতে, রাইজর দলকে এগিয়ে নিয়ে যেতে ওনারা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করবেন বলে আজকে আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন। যে কৃষক, শ্রমিক, মজদুর মানুষের ন্যায় পাইয়ে দিতে হলে একমাত্র রাইজর দলের প্রয়োজন রয়েছে। রাইজর দলের মাধ্যমে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নিষ্পেষিত, অবহেলিত মানুষের ন্যায্য পাওনা আদায় করতে হলে রাইজর দলের প্রয়োজন রয়েছে। তাই আমরা ওনারা সবাই আজকে রাইজর দলে যোগদান করেছেন। ওনাদেরকে আবারও আমাদের রাইজর দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, অখিল গগৈর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং শুভকামনা জ্ঞাপন করছি। ধন্যবাদ। অখিল গগৈ জিন্দাবাদ, রাইজর দল জিন্দাবাদ।
জিন্দাবাদ।